আমরা বাঙালিরা সবাই পোলাও মাংসের কিন্তু খুবই ভক্ত। কোনো অনুষ্ঠান বলো আর কোনো পুজো বলো, পোলাও মাংস, পোলাও আলুর দম হয়েই থাকে। কিন্তু কাশ্মীরে বসে শাহি কাশ্মীরি পোলাও স্বাদ, এটা একটা আলাদাই ইমোশন। তো আজই আমরা যখন কাশ্মীরিতে ছিলাম, ভাবলাম সেই সুযোগটা হাতছাড়া না করে কাশ্মীরি পোলাও একবার টেস্ট করে দেখা যাক। তো এটা ছিল হচ্ছে কাশ্মীরি মাটন পোলাও, তার সাথে নিয়েছিলাম মাটন ইয়াখনি। মাটন ইয়াখনিটা আমি তো প্রথমবার খাচ্ছি, জানি না এর কতটা কী ফ্লেভার। চলো খাওয়া যাক আর তোমাদের সঙ্গেও শেয়ার করব যে কেমন ছিল কাশ্মীরি মাটন পোলাও, তার সাথে মাটন ইয়াখনি। চলো খেয়ে দেখা যাক আর তোমাদেরও বলি। দেখো এটা কিন্তু টোটাল 4 পিস ছিল, তার মধ্যে আমাদের সার্ভ করেছিল বলে এক পিস এক পিস করে দুজনকে দিয়েছিল, কিন্তু এর মধ্যে টোটাল 4 পিস মাটন ছিল। আর এই দেখো, এই যে মাটনটা, এটা একদম তুলতুলে মাটন। আমি এর আগেও তোমাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করেছিলাম বলেছিলাম এরা এখানে মাটন বলতে ল্যাম্প বা বাকরি যেটাকে বলে, পাহাড়ি ভেড়া, বাট এটা কিন্তু একদমই না, এটা কিন্তু পিওর মাটন। তো চলো একটু স্বাদ করে দেখি। উফ, জাস্ট ও মাই গড, কি অসাম ছিল। আর দেখো আমার চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, এখানে এতটা ঠান্ডা ছিল যে স্কিন কালারই পুরো চেঞ্জ করে দিয়েছে। আর দেখো এই পোলাওটার মধ্যে কত ড্রাই ফ্রুটস, তার মধ্যে এটা যে কি সেটা আমি বুঝলাম না, কিন্তু এর মধ্যে নারকোল ছিল, কাজু বাদাম ছিল, পেস্তা ছিল, আমন্ড ছিল, কত কিছু ছিল, কিশমিশ ছিল। মানে এত ড্রাই ফ্রুটস দিয়ে আমি প্রথমবার কোনো পোলাও খাচ্ছি। আর এরকম মানে এই যে ড্রাই ফ্রুটসগুলো, এই ধরো আমন্ড বা পেস্তা, এগুলো কিন্তু এক পিস করে ছিল না, অনেকগুলো পিস ছিল। ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে যে পোলাওতে কতটা ড্রাই ফ্রুটস ছিল। আর ড্রাই ফ্রুটস দিয়ে মাটন দিয়ে পোলাও, বুঝতেই পারছো তার স্বাদটা জাস্ট কি বলবো, জাস্ট অসাম ছিল। আর এই যে মাটন ইয়াখনি, মাটন ইয়াখনিটা যে এত সলিড ছিল, মানে মাটনটা যেন হাত দিলেই যেন মেল্ট হয়ে যাচ্ছিলো, আর মুখে গেলে তো মানে কি বলবো বস, অসাম ছিল, অসাম। আমি বলবো কি, মানে আমার মুখে জল চলে আসছে, মানে আমি বলতে পারছি না, দারুণ ছিল, দারুণ। কাশ্মীরে এসে আমি যেমন তোমাদের সঙ্গে শেয়ার করেছি কাশ্মীরি যে ফেমাস থালি ওয়াজওয়ান বা কিছু, প্লিজ একবার কাশ্মীরি এই পোলাওটা একবার ট্রাই করে দেখো, এটার স্বাদ জাস্ট মন ভোলানো, দারুণ। আর মাটনের তো কোনো তুলনাই হবে না। আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আমি কোথা থেকে খেয়েছিলাম, তোমরাও একবার কাশ্মীরে গেলে প্লিজ ট্রাই করো। আর এটা ছিল হচ্ছে গ্রিন চাটনি, যেটা ওরা বললো। আমাদের এখানে নর্মালি বিরিয়ানির সঙ্গে যেটা ধনিয়া চাটনি দিয়ে থাকে, ওদের এখানে এইটা হয়। এটা খেতে পুরো যেন মনে হচ্ছে রায়তার মতন, সলিড ছিল। দেখলে কিন্তু মনে হচ্ছিল এটা বিরিয়ানি, কিন্তু এটা একদমই না, পোলাও। আমাদের এখানকার ম্যাক্সিমাম পোলাও বলতে এরকম হলুদ টাইপের হয়, বা যেটা পিস পোলাও যেটা বলে একমাত্র সেটাই হয় একটু হোয়াইট কালারের, বাট এই পোলাওটা কিন্তু একদম অন্যরকম, বিশ্বাস করো।
মটনের পিসটা এতটা নরম,
মানে মনে হলো যেন প্রথমবার কোনো মানে ঠিকঠাক পোলাওয়ের স্বাদ পেলাম।
সলিড।
দারুণ ছিল, দারুণ। ভাতগুলো কি সুন্দর ঝুরঝুরে ছিল। আর দেখো ও মানে আমরা একটাই রাইস বোল নিয়েছিলাম, তাতেও আমরা খেতে পাচ্ছিলাম না, ও আমাকে জোর করে ভাত দিয়ে দিয়েছিল, বাট সলিড ছিল, বিশ্বাস করো।
এত সুন্দর মাটনের ফ্লেভারটা, আর মাটনটা যা সুন্দর নরম ছিল না, মানে এটাকে আমি ফ্রোজেন মটন একদমই বলবো না। দেখো এই রেস্টুরেন্টটা ছিল স্ট্রিম রেস্টুরেন্ট, তোমাদের দেখিয়ে দিলাম। এর বাইরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ ছিল। এটা হচ্ছে কাশ্মীরের ঠিক যে 3 নম্বর ঘাট, 3 নম্বর ঘাটের ঠিক অপোজিটেই তোমরা দেখতে পাবে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।